আপনি জানেন লোকসভাতে 7 দফাতে 5000 করে ক্যামেরা বন্ধ রাখা ছিল। সোদপুরের একটা ছেলেকে আরিজ আফতাবকে ক্যামেরা টেন্ডার দিয়েছিল। এদের নেক্সাস আপনি জানেন না, এরা যেতে না কোনো ভোটে, এরা ভোটে তন্ত্রকে ব্যবহার করে যেতে, কখনো ভোটের দিন, কখনো গণনার দিন। 7 দফাতে ভোট হয়েছে, প্রতি দফায় 5000 করে ক্যামেরা 4 ঘন্টা করে বন্ধ ছিল। সকাল 8টা থেকে 10টা, বিকেল 4টে থেকে 6টা। আইপ্যাক তালিকা করে দিয়েছিল কোন এলাকায় কোন ক্যামেরা কখন বন্ধ থাকবে, ওখানে ছাপ্পা হবে। আমার কাছে ডকুমেন্ট আছে বন্ধু, সঠিক সময় বের করে দেবো, তথ্য আছে। ক্যামেরা বন্ধ করে ছাপ্পা মেরে, এমনকি এই যে ভাইপো তোলাবাজ চিটিংবাজ, এই ভাইপো 7 লাখ ভোটে নাকি জিতেছে। আপনি জানেন 900-র বেশি বুথে সেলোটেপ লাগানো ছিল, একটা মাত্র খোলা ছিল, সেটা হলো কোনো বাগানে পাবেন না, কোনো টবেও হবে না, বীজ দোকানে গেলেও পাবেন না। আর এই যে শিয়ালদা স্টেশন থেকে নার্সারিতে চারা বিক্রি হয়, কোথাও যদি গিয়ে বলেন যে ঘাস ফুলের চারা দিন না নিয়ে যাব, পাবেন না। ওই এপাং ওপাং ঝপাং, যার ছবি সুদীপ্ত সেন আর গৌতম কুণ্ডু কিনত, তার আঁকা। 1 কোটি টাকা 1.5 কোটি টাকায় ছবি বিক্রি করতেন যিনি, তার আঁকা। এই ছিন্নমূলের এই ঘাসফুল ছাড়া আর ডায়মন্ড হারবারে কোনো প্রতীক বা বোতাম খোলা ছিল না, সেলোটেপ লাগানো ছিল, এমনকি নোটাতে লাগিয়ে রেখেছে। 8 জন করে পোলিং এজেন্ট জাহাঙ্গীর বাহিনী, একজন অফিসিয়াল আঞ্চলিক দল তৃণমূলের, আর 7 জন ড্যামি। 8 জন করে গুন্ডা ভিতরে। আপনি যদি গিয়ে ভিতর থেকে চিৎকার করেন যে আমি পদ্মফুল বা অন্য কোনো প্রতীক খুঁজতে পাচ্ছি না, বেরিয়ে এলেই মারবে স্বাভাবিকভাবে। আবার যদি নাও টেপেন, শব্দ না হয় তাও মারবে। এই করে 7 লাখ ভোটে জিতেছে। ও কি অত বড় নেতা নাকি? ডায়মন্ড হারবারে সোমেন মিত্র অনেক বড় নেতা, 70,000 ভোটে জিতেছিল। অনেক বড় নেতা আবুল হাসনাত খান 50,000 ভোটে জিতেছিল। আমরা অনেক বড় বড় নেতা শমীক লাহিড়ী 90,000 ভোটে জিতেছিল। অনেক বড় নেতা, সংবিধান বিশেষজ্ঞ, বামপন্থী হতে পারেন, অমল দত্ত সামান্য ভোটে জিতেছিল। আর এই একটা চিটিংবাজ, 11-র পরে আসা মাল, টাকা ছাড়া কিচ্ছু জানে না, কয়লা খায়, বালি খায়, পাথর খায়, গরু পাচার করে, দেশি মদের বোতল থেকে 2.5 টাকা করে পার মদের দোকান থেকে তোলে, ডিয়ার লটারি আর মার্টিন লটারি ওর ব্যবসা। ওই 7,15,000 ভোটে জিতেছে। প্রমাণ করে দেব ডায়মন্ড হারবারে কি কায়দাতে ভোট হয়েছে, কি কায়দাতে লুট করেছে। তারপরেও তৃণমূল কত? 2 কোটি 75 লক্ষ। পার্সেন্টেজ কত? 46। এত কাণ্ডের পরেও মুসলিমদের মাত্র 0.565 পেয়েছি আমরা, 1%ও না। আমরা কত পেলাম? 2 কোটি 33 লক্ষ 27 হাজার। পার্সেন্টেজ কত? 39। গ্যাপ কত? মাত্র 42। মেকআপ হবে কত? 22 লাখ ভোট পেলে উল্টে যাবে। লিড কত? 92টায়। দরকার কত? 148। 145টা বিধানসভায় 40% করে ভোট। একদম একে ফেলার কাছে আমরা চলে এসেছি। বাড়ি থেকে বেরিয়ে আসতে হবে। সনাতনীদের 80% পোলিং করতে হবে। বাড়িতে থাকা যাবে না, অ্যাবসেন্ট ভোটারকে আনাতে হবে। এখন থেকে মার্চ এপ্রিল মাথায় রাখুন, প্ল্যানিং তৈরি করুন। 1947 20শা জুন মোহাম্মদ আলী জিন্না বললেন, কলকাতা সহ অবিভক্ত বঙ্গ চাই। স্বামী প্রণবানন্দ আর ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বললেন, আরে ভাই, আমরা হিন্দুরা এখানে মেজরিটি, আমি কেন তোমার সঙ্গে পাকিস্তানে যাব? তখন ইংরেজের শাসকরা বললেন, এখন যেটা অ্যাসেম্বলি, তখন সেটা ছিল আইনসভা, ভোট করো। ভোট হলো, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সহ 58 জন ভোট দিলেন ভারত মুক্তির পক্ষে, আর 21 জন মুসলিম আইনসভার এমএলএ ভোট দিলেন পাকিস্তান মুক্তির পক্ষে। ব্রিটিশরা বলল, মেজরিটি চেয়েছে ভারতে থাকতে, তাই পশ্চিমবঙ্গ তৈরি হলো।